আসসালামু আলাইকুম। হঠাৎ করে চলে আসলাম কালাম ভাইয়ের পুরাতন ট্রাক্টর শোরুমে। আজকে এসে দেখি কালাম ভাই নিজেই ট্রাক্টরগুলো সরিয়ে সাইজ করতেছে আর কি। তো যাই হোক, আমরা যারা পুরাতন ভালো মানের ট্রাক্টর খুঁজতেছেন অবশ্যই কালাম ভাইয়ের এখানে চলে আসবেন। কালাম ভাইয়ের নাম্বার দেওয়া থাকবে, কালাম ভাইয়ের লোকেশনে এসে দেখে শুনে অবশ্যই ক্রয় করবেন। তো কালাম ভাইয়ের কাছে এখানে অনেকগুলো গাড়ি রয়েছে, বর্তমানে বারো তেরোটা এখনও গাড়ি রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। ইদানিং মনে হয় দুইটা গাড়ি বিক্রি হয়ে গেছে। তো যাই হোক, তো বিস্তারিত ভিডিওতে থাকছে, অবশ্যই কালাম ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। ভালো থাকবেন।
পিআই ও সেই গাড়ি চালায়। ড্রাইভার ঠিক আছে, ড্রাইভার ওটা ভালো, ড্রাইভার হিসাবে ঠিক আছে। এমরা চাপাই থন। ও হ্যাঁ, থাক থাক থাক। টাইগার এটা আজকে নিয়ে যাবো, এটা এটা নিয়ে যাবো। নাঙলের হাতে পাচ্ছে এটা, আইগানেন আইগানেন। থাক হবো, জাগা হইছে হইছে, জাগা হইও বাঁচছে হবো।